নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। নিয়ে নিয়েছি খানিকটা ব্রেড, মানে পাউরুটি। আমি এখানে ব্রাউন ব্রেড নিয়েছি নিয়েছি মানে অ্যাকচুয়ালি ব্রাউন ব্রেড বাড়িতে ছিল, তাই জন্যে ব্রাউন ব্রেড নিয়েছি। আপনারা এমনি নর্মাল হোয়াইট ব্রেডও দিয়ে করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, যে কোনো ব্রেড হলেই হবে। আর পাউরুটিগুলোর ধারগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি, একটু পাতলা পাতলা করে ধারগুলো কেটে দিলেই চলবে। পাউরুটির আমাদের মাঝখানটা দরকার। এই ধারগুলো কিন্তু ফেলে দেবেন না, কেটে বাদ দেওয়ার পর এগুলো একটু শুকনো তাওয়ায় ভালো করে শুকিয়ে নিয়ে একটু কুরকুরে করে আর কি শুকনো ফ্রাই করে নিয়ে তেল ছাড়া একদম শুকনো রোস্ট করে নিতে হবে। নিলে তারপরে সেগুলো গুঁড়ো করে খুব ভালো ব্রেড ক্রাম্ব তৈরি হয়, যেটা আবার অন্য চপ কাটলেট বানানোতে খুব সাহায্য করে। যাই হোক, পাউরুটিগুলোকে আমি এখানে ছোট ছোট এক একটা পাউরুটিকে চার টুকরো করে কেটে নিচ্ছি। কিভাবে কেটে নিচ্ছি সেটা তো দেখেই বুঝতে পারলেন। সব পাউরুটি কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিয়েছি পাউরুটিগুলো। এরপর কিছু ড্রাই ফ্রুটস একটু পাতলা পাতলা করে কেটে নেব। এখানে আমন্ড নিয়েছি, পিস্তা নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি। কাজু বাদাম কাটার দরকার নেই, কারণ হাফ কড়াই আছে। আমন্ড আর পিস্তাগুলো একটু ছোট ছোট স্লাইস করে নেব। আমন্ড আপনারা জলে ভিজিয়ে তার খোসাও ছাড়িয়ে নিতে পারেন, সেক্ষেত্রে কয়েক ঘন্টা একটু জলে ভিজিয়ে রাখলে ওর খোসাগুলো আস্তে করে উঠে যায়। আমি খোসা ছাড়াইনি, আমি খোসা সমেতই আমন্ডগুলোকে লম্বা লম্বা করে স্লাইস করে নিয়েছি। এই সমস্ত উপকরণ দিয়ে একটা ডেজার্ট ডিশ বানাবো। রেসিপি পছন্দ হলে অবশ্যই লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।
আর আপনাদের কমেন্ট তো ভীষণভাবে এক্সপেক্টেড, আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে রেসিপি আপনাদের কেমন লাগলো। এই কমেন্টের মাধ্যমেই একমাত্র আপনাদের সাথে যোগাযোগ করা সম্ভব, তাছাড়া আপনাদের সাথে আমার অন্য কোনো উপায় নেই যোগাযোগ করার। যাই হোক, ড্রাই ফ্রুটস তো টুকরো টুকরো করে নিয়েছি। এবার গ্যাসে বসিয়ে দিয়েছি একটা কড়াই, একটু জল গরম করে কড়াইটা ধুয়ে নিলাম। কড়াই আমরা সাবান টাবান দিয়ে ধুই, কিন্তু তারপরে একটু গায়ে তবুও কিছু না কিছু থাকে, তো সেই জন্যে আমি একটু সবসময় রান্না করার আগে কড়াইতে একটু জল দিয়ে জলটা একটু গরম করে সেটা দিয়ে পাত্রগুলো ধুয়ে নিই। এবার কড়াইতে দিয়ে দিয়েছি খানিকটা সাদা তেল আর তার সাথে খানিকটা ঘি। গরম হয়ে গেলে এর মধ্যে টুকরো করে রাখা পাউরুটিগুলো এপিট ওপিট করে একটু ভেজে নেব। ভীষণই তেল টেনে নেয় পাউরুটি, তাই একটু তাড়াতাড়ি করে চটপট করে একটু ভেজে নিতে হবে। তো এইভাবে পাউরুটিগুলো এপিট ওপিট করে একটু ভেজে নেবেন। পাউরুটিগুলো একটু চেপে দিলেই আবার ভেতর থেকে সব গল গল করে তেলগুলো বেরিয়ে চলে আসবে, তাই একটু উল্টোনোর সময় আবার একটু চেপে চেপে দেবেন। একটু তেলে টোস্ট করা আর কি। দেখতেই পাচ্ছেন সমস্ত তেল শুষে নিয়েছে, কিন্তু চেপে দিলেই ভেতর থেকে বেশ অনেকটা করে তেল বেরিয়ে বেরিয়ে আসছে। পাউরুটি এরম সুন্দর লালচে করে ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে পাউরুটিগুলো এবার তুলে নিচ্ছি আমি। পাউরুটি দিয়েই ডেজার্টটা হবে, তাই প্রাথমিক পদক্ষেপে পাউরুটিগুলো আগে ভেজে তুলে নিলাম। এরপর একটা পাত্রে আমি প্রায় এক লিটার মতো দুধ দিয়েছি। দুধটা বেশ একটু ঘন করেই জাল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দু পিঞ্চ মতো এলাচ গুঁড়ো, দিয়ে ভালো করে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো চিনি। আমি এক লিটার দুধের জন্য চার চামচ গুঁড়ো চিনি দিয়েছি।
চিনি গুঁড়ো আমার কাছে ছিল, তো সেই গুঁড়ো চিনিটাই দিয়েছি, কারণ গুঁড়ো চিনি গোল তাড়াতাড়ি গলেও যাবে, আর ছিল বলেই দিয়েছি। নর্মাল চিনি দিয়েও করা যায়, কোনো সমস্যা নেই। নর্মাল চিনি দিয়ে করলেও কোনো অসুবিধা হবে না। আর কিছুটা দুধ আমি তুলে নিয়েছিলাম একটা বাটিতে আগেই, সেই ঠান্ডা দুধটা, ঠান্ডা মানে নর্মাল টেম্পারেচার, ফ্রিজের নয়, একদম নর্মাল টেম্পারেচারের দুধের মধ্যে আমি প্রায় দু চামচ কাস্টার্ড পাউডার নিয়েছিলাম। দু, দু চামচ কাস্টার্ড পাউডার দিয়ে মিশিয়ে সেটা এই দুধের সাথে মিশিয়ে দিলাম, গরম হতে থাকা দুধটার সাথে। এটা ভালো করে একটু নেড়ে নেব তাড়াতাড়ি, মানে ভীষণ তাড়াতাড়ি তো জমাট বেঁধে যায়, তাই জন্য একটু চটপট নেড়ে নিতে হবে। এই কাস্টার্ড ফ্লেভারটা এটা ম্যাঙ্গো, ম্যাঙ্গো ফ্লেভারের কাস্টার্ড পাউডারের ফ্লেভারটা, তো এটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে রাখার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দেব পাউরুটিগুলো। বেশি দেরি করা যাবে না, খুব বেশি হলে দু মিনিট থেকে তিন মিনিট কাস্টার্ড পাউডার দেওয়ার পরে নাড়িয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে, তা না হলে ভীষণ তাড়াতাড়ি জমে উঠবে। সমস্ত পাউরুটিগুলো কাস্টার্ডের মধ্যে দিয়ে এবার এটা মিশিয়ে নিয়ে আর জাস্ট মিনিট দুয়েক ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে নিলেই আমাদের কাস্টার্ড তৈরি হয়ে যাবে। দেখুন অলরেডি ভারী হয়ে এসেছে। এবার এর মধ্যে এই ড্রাই ফ্রুটস যেগুলো টুকরো করে রেখেছিলাম সেগুলো সব ছড়িয়ে দিচ্ছি। এগুলো একটু মিশিয়ে নিলাম। ড্রাই ফ্রুটস দিয়ে এরকম কাস্টার্ড খেতে খুবই ভালো লাগে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের ব্রেড কাস্টার্ড। বেশ সুন্দর দেখতেও হয়েছে, খেতেও হয়েছে খুব সুস্বাদু। পাউরুটি ছাড়াও কাস্টার্ড বানানো যায়, কিন্তু এইভাবে পাউরুটি ভেজে সেটা দিয়ে কাস্টার্ড বানালে এই ব্রেড কাস্টার্ড খুবই সুন্দর খেতে, ম্যাঙ্গো ফ্লেভার পাওয়া গেছে। তাই অবশ্যই এরকমভাবে একবার বানিয়ে বাড়ির বাচ্চাদেরকে খাওয়াতে ভুলবেন না। একটু ড্রাই ফ্রুটস দিলে ওদেরও ভালো লাগবে আর স্বাদটাও এনহ্যান্স করে। তৈরি হয়ে গেল আমাদের আজকের ব্রেড mango custard.
কেমন লাগলো রেসিপি? এত সহজ পদ্ধতিতে এরকম ডেজার্ট সত্যি তুলনা করা যায় না। আপনাদের রেসিপি পছন্দ হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।